জান্নাতের দরজা আটটি। মহানবী বলেছেন, পরিপূর্ণরূপে অজু করে যে ব্যক্তি এই দোয়া বলবে, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে। যে দরজা দিয়ে ইচ্ছা তাতে প্রবেশ করবে। মুসলিম। রাসূলুল্লাহ বলেছেন, জান্নাতের আটটি দরজার মধ্যে এমন একটি দরজা আছে যার নাম হল রাইয়ান। সেখান দিয়ে কেবল রোজাদারগণই কিয়ামতের দিনে প্রবেশ করবে, তারা ছাড়া আর কেউ সেদিক দিয়ে প্রবেশ করতে পারবে না। ঘোষণা করা হবে, রোজাদাররা কোথায়? তখন তারা দণ্ডায়মান হবে। ওই দরজা দিয়ে তারা জান্নাতে প্রবেশ করবে। তারপর যখন তাদের সর্বশেষ ব্যক্তি প্রবেশ করবে, তখন দরজাটি বন্ধ করে দেওয়া হবে, আর সেখান দিয়ে অন্য কেউ প্রবেশ করতে পারবে না। বুখারী ও মুসলিম। তিনি বলেছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় জোড়া বস্তু ব্যয় করে তাকে জান্নাতের দরজাসমূহ থেকে ডাকা হবে, হে আল্লাহর বান্দা, এ দরজাটি উত্তম, এদিকে এসো। সুতরাং যে নামাজিদের দলভুক্ত হবে তাকে নামাজের দরজা থেকে ডাক দেওয়া হবে, আর যে মুজাহিদদের দলভুক্ত হবে তাকে জিহাদের দরজা থেকে ডাকা হবে। যে রোজাদারদের দলভুক্ত হবে তাকে রাইয়ান নামক দরজা থেকে আহ্বান করা হবে, আর দাতাকে দানের দরজা থেকে ডাকা হবে। এসব শুনে আবু বকর বললেন, হে আল্লাহর রাসূল, আমার মাতা পিতা আপনার জন্য কুরবান হোক, যাকে ডাকা হবে তার ওই সকল দরজার তো কোনো প্রয়োজন নেই, কেননা মুখ্য উদ্দেশ্য হল কোনোভাবে জান্নাতে প্রবেশ করা। কিন্তু এমন কেউ হবে কি যাকে উক্ত সকল দরজাসমূহ থেকে ডাকা হবে? তিনি বললেন, হ্যাঁ, আর আশা করি তুমি তাদের দলভুক্ত হবে। বুখারী ও মুসলিম। বিনা হিসেবের খাস লোকেরা জান্নাতের ডান দরজা দিয়ে প্রবেশ করবে। জান্নাতের দরজার প্রস্থও অনেক। হাদিসে এসেছে, কিয়ামতের সুপারিশের সময় মহান আল্লাহ বলবেন, হে মোহাম্মদ, তোমার উম্মাতের মধ্যে যাদের কোনো হিসাব নিকাশ হবে না তাদেরকে ডান দিকের দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করাও। এই দরজা ছাড়া তারা অন্য সব দরজাতেও সকল মানুষের শরিক। অতঃপর নবী বলেন, যার হাতে আমার প্রাণ আছে তার কসম, জান্নাতের একটি দরজার প্রশস্ততা হচ্ছে মক্কা ও বাহরাইনের হাজারের মধ্যবর্তী দূরত্ব অথবা মক্কা ও সিরিয়ার বুসরার মধ্যবর্তী দূরত্বের সমান। বুখারী ও মুসলিম। এক বর্ণনায় দরজার দুই বাজুর মধ্যে ব্যবধানের দূরত্ব বলা হয়েছে চল্লিশ বছরের পথ। জান্নাত প্রবেশকালে তা ভিড়ে পরিপূর্ণ হয়ে উঠবে। মুসলিম ও আহম্মদ। আর আল্লাহই ভালো জানেন আটটি জান্নাতের নাম। কেউ কেউ আটটি জান্নাতের নাম উল্লেখ করলেও আসলে সে নামগুলি সকল জান্নাতেরই গুণবাচক নাম। অবশ্য কোনো কোনো জান্নাতের নাম স্পষ্টত উল্লেখ হয়েছে, যার বিবরণ নিম্নরূপ। ফিরদাউস। এ জান্নাত সম্বন্ধে মহান আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতে কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হাউলা। অর্থাৎ নিশ্চয়ই যারা বিশ্বাস করে ও সৎকর্ম করে তাদের অভ্যর্থনার জন্য আছে ফিরদাউসের উদ্যান, সেথায় তারা স্থায়ী হবে, এর পরিবর্তে তারা অন্য স্থানে স্থানান্তরিত হওয়া কামনা করবে না। কাহফ একশো সাত থেকে একশো আট। অর্থাৎ অবশ্যই বিশ্বাসীগণ সফলকাম হয়েছে যারা, তারাই হবে উত্তরাধিকারী, উত্তরাধিকারী হবে ফেরদাউসের, যাতে তারা চিরস্থায়ী হবে। মুমিনুন এক থেকে এগারো। আনাস বলেন, উম রাবাইয়ে বিনতে বারা, যিনি হারেজা ইবনে সুরাকার মা, তিনি নাবিয়ের নিকট এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমাকে হারেজা সম্পর্কে কিছু বলবেন না? সে বদরের দিনে খুন হয়েছিল। যদি সে জান্নাতি হয় তাহলে ধৈর্য ধারণ করব, অন্যথায় তার জন্য মন ভরে অত্যাধিক কান্না করব। তিনি বললেন, হে হারেসার মা, জান্নাতের মধ্যে বিভিন্ন প্রকারের জান্নাত আছে, আর তোমার ছেলে সর্বোচ্চ ফিরদাউস জান্নাতে পৌঁছে গেছে। বুখারী। মহানবী বলেন, অবশ্যই জান্নাতে একশোটি দরজা বা মর্যাদা আছে, যা আল্লাহ তার পথে জিহাদকারীদের জন্য প্রস্তুত রেখেছেন। দুটি দরজার মধ্যবর্তী ব্যবধান আসমান ও জমিনের মতো। সুতরাং তোমরা জান্নাত চাইলে ফিরদাউস চেও, কারণ তা হল জান্নাতের মধ্যভাগ ও জান্নাতের উপরিভাগ, আর তার উপরে রয়েছে রহমানের অরশ। বুখারী সাতাশশো নব্বই নং।